Hello everyone, তো চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগের স্পেশালটা হচ্ছে যে তোমাদেরকে আমি বলেছিলাম আমি কি কি গিফট পেয়েছি সেগুলো আজকে তোমাদের দেখাবো। তো আমি কিন্তু দেখো এখানে সব গিফট ঢাল করে রাখা, কিচ্ছু দেখিনি, তোমাদের দেখাবো বলে সে কবে গিফট পেয়েছে। আর আমি আজকে এখন এগুলো মানে আনবক্স করবো আর দেখবো কী কী আছে। আর তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো, দেখি আমি কী কী গিফট পেয়েছি। দেখো এই যে সব গিফটগুলো, এগুলোকে আমি আগে খাটে নিয়ে যাই। আমি ইভেন তত্ত্বটাও এখনো পর্যন্ত খুলিনি, এগুলো এইভাবে প্যাকিং করে রেখে দিয়েছি। তো চলো দাও, দেখো বাবা, আমি একা পারবো? হ্যাঁ, কত গিফট।
হ্যাঁ, অনুষ্ঠানের মজাই এটা।
এইখানে তো বোঝাই যাচ্ছে এর মধ্যে সব খাবার দাবার রয়েছে, এগুলো আজকে খুলে খাওয়া হবে এতদিন পরে। যাও আগে এটা খুলবো, এটা খুললেই তো আগে খেতে ইচ্ছা করবে।
আগে রনির মুখে দিতে হবে।
হ্যাঁ, যার তত্ত্ব সে আগে খাক বসে বসে।
এ অনেক তত্ত্ব খেয়েছে।
মুড়ি ভাজা, চিপস, অনেক কিছু আছে। এই যে চকলেট ঠকলেট, এগুলো ওই বাড়ির থেকে তত্ত্ব এসছে, আমাদের ওই বাড়ির থেকে, মানে আমার বাপের বাড়ির থেকে। তুমি খেতে লাগো, একটা চকলেট খেতে লাগো বসে বসে।
আমি একটা চকলেট খাই, আর একটা রনির মুখে দেবো, একটা টুম্পার মুখে দেবো।
হ্যাঁ,
আগে রনির মুখে।
আর এই যে এইটা হচ্ছে কি আমার বাপের বাড়ির থেকে এসছে এই শাড়িটা। আর এর মধ্যে কি আছে দেখছি দাঁড়াও, এই এমনি মনে হয় দেখা হয়ে গেছে।
বাহ, ওইটা আর সহ্য হয়নি, ওটা আগেই দেখতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আগে খাই।
হুম।
এটা রনিকে খাওয়াই, কিন্তু সেটা তো উঠলো না।
তো চলো শাড়িটা তোমাদের একটু খুলে দেখাই আমি। এই দেখো,
বাহ, ভালো হয়েছে কিন্তু বেশ, মনে হয় বেনারসি সিল্ক।
ভালো লাগছে। আমার এই কালারের শাড়ি নেই, মানে পার্পল কালারের, এই ঠিক এই কালারের আমার শাড়িটা নেই।
বলো, এটা বাপের বাড়িতে দিয়েছে।
এটা আমার বাপের বাড়ির থেকে দিয়েছে। আর আমার বাপের বাড়ির থেকে আরও দুটো তত্ত্ব এসেছিলো, একটা হচ্ছে ওই ফলের তত্ত্ব আর একটা মিষ্টির তত্ত্ব। তো সেগুলো তো খাওয়া হয়ে গেছে, এগুলো দেখাতে পারলাম না। ভালো আছে শাড়িটা।
রংটা খুবই, আর তোমাকে তো মানে ফর্সা মানুষ ভালোই লাগবে। ভালো হয়েছে শাড়িটার টোন ওরকম রং।
আর সঙ্গে তো আলতা সিঁদুর মাস্ট। ম্যাক্সিমাম দেখ সাথে তো সবাই শাড়ির সঙ্গে একটা করে আলতা সিঁদুর দেয়, বেশিরভাগ মানুষই দেয়। যাই হোক, কেমন লাগছে শাড়িটা?
পুরো পিওর সুতি। হুম হুম।
ভালো লাগছে?
Heavy heavy.
এটা একটা নাইটি মনে হয়, বা এই নাইটির রংটা তো খুব সুন্দর,
হ্যাঁ, ছাপাটাও ভালো বেশ।
ছাপাটাও ভালো বল, বেশ সুন্দর নাইটিটা, খুব ভালো হয়েছে।
হুম।
একটু এদিকে ভালো করে দেখি। বাহ,
এই সেম শাড়ি একটা তোমার আছে না, নাকি আমার আছে?
না আমার এই কালারের শাড়ি আছে, এই সেম শাড়ি নেই, কিন্তু শাড়িটা খুব সুন্দর।
শাড়িটা দিয়েছে মামি, ছোট মামা।
ছোট মামি দিয়েছে এই শাড়িটা, খুব সুন্দর হয়েছে। আমার তো বেশ, আমার এমনি গ্রিন কালার খুব পছন্দ, আমার এমনি গ্রিন কালারের শাড়ি আছে অনেক, আর এমনি ওই শাড়িটা খুব সুন্দর হয়েছে।
বটল গ্রিন।
একটু আসো কাছে থেকে দেখাই তোমাদের।
হ্যাঁ সত্যি
পাটটা এদিক দেখো।
ও পাড় রয়েছে এই পাশে, দেখো
হুম।
পাড়টা সুন্দর,
সুন্দর না? খুব সুন্দর লাগছে।
পাড়টা খুবই সুন্দর।
আমাকে কেমন লাগছে?
প্লাস্টিক গুলো ভাঁজ করে ফেলবে।
চলো এবার এটা খোলা যাক, এটার মধ্যে কি আছে। এটা একটা শাড়ি। ও এই শাড়িটা আমি দেখেছি, এটা বড় মাসি দিয়েছে, আগের দিনই এসেছিল বড় মাসি, আর বড় মাসির শাড়িটা তো আগেই দেখা। আর শাড়িটা সত্যি খুব খুব সুন্দর, মানে এটা একটু মানে একটু সাবেকি টাইপের শাড়ি, ট্র্যাডিশনাল ভাবে পরতে পারবো আমি।
ট্র্যাডিশনাল, হ্যাঁ।
আমার তো খুব পছন্দ, মানে এই ধরনের শাড়ি আমার খুব ভালো লাগে।
বাহ, ছাপাটা ভালো বেশ,
হ্যাঁ সুন্দর না,
এগুলো হলো কোটকি এটা।
কালারটাও সুন্দর।
কোটকি বলে,
হুম।
হুম,
খুব সুন্দর হচ্ছে শাড়িটা।
কি আর মানায়।
এই একটা শাড়ি, চলো এবার এটা খুলে দেখাই। আমি সব শাড়ি পেয়েছি মনে হচ্ছে নাকি।
হ্যাঁ হ্যাঁ, সালোয়ারও আছে।
এই দেখো এই রংটাও সুন্দর, এটা বেশ
এটা
এটা বেশ ভালো।
পার্টি ওয়ার টাইপের, মানে এটাও তো সেই যশোদা, যশোদা
প্যাকেটগুলো দাও। হুম, যশোদা লয়। দুটোই বনগাঁ থেকে কেনা না।
বনগাঁ থেকে এসছে না এগুলো? হ্যাঁ।
হুম।
ও এর মধ্যে আলতা সিঁদুর রয়েছে, এই যে।
হুম, বাইরে বের করে রাখো, ওটা প্যাকেট দাও।
হ্যাঁ দাও, ওর মধ্যে রেখে দাও।
হ্যাঁ, আলতা সিঁদুরগুলো একসাথে রেখে দাও।
রাখবো। হ্যাঁ,
bed cover।
bed cover বা সাদার উপরে সুন্দর হচ্ছে বেড কভারটা, ভালো হয়েছে।
এটা মেজো মামা
ওই শাড়িটার মতো এই শাড়িটাও খুব সুন্দর হয়েছে,
কাছাকাছি নন্দা দিয়ে দিয়েছে।
বাহ,
নন্দাদি দিয়েছে, এটা খুব ভালো হয়েছে, দেখো
ভেতরটা যেন চিকিমিকি চিকিমিকি করছে।
ভালো লাগছে।
ও না, লাকিলি গ্রিনের উপরেই আসে বেশি।
হ্যাঁ আমাকে আমার অ্যাস্ট্রোলজার বলেছে যে আমার জন্য গ্রিন হোয়াইট এইসব কালার পাওয়া খুব শুভ।
বাহ,
আমার তো বেশ ভালোই লাগে। এগুলোকে কি শাড়ি বলে জানিস?
এইগুলোকে তো ইয়ে জানে, বাবা জানে।
বাহ, এই শাড়িটাও সুন্দর। এই দেখো এটা একটা সালোয়ার সেট আছে, ভালো হয়েছে সালোয়ার সেট দিয়েছে, আমি পুজোর সময় পরতে পারবো। এখন এমনিও আমার
কিন্তু না, তুমি এখন না সালোয়ারগুলো কাটিও না, আর কদিন।
না এটা কাটাবো না, ঢেলা ঢেলা যদি একটু ঢেলা হয় তাহলে পরতে পারবো, কারণ আমার এখন একটা আগের সালোয়ার কিছু গায়ে খাটে না, আমি কিচ্ছু পরতে পারি না।
হুম,
ওই মানে কোনো রকমের যেগুলো একটু লুজ লুজ টাইপের দুই একটা ড্রেস ছাড়া একটা জামা আমার এখন খাটে না।
সেইগুলোই।
ভালো হয়েছে সালোয়ারটা দিয়েছে, পরে দেখতে হবে, যদি এখন খাটে তাহলে এখনই পরবো পুজোর সময়। এটা দিয়েছে এই হচ্ছে কি আমার বান্ধবীরা, কারণ ও আমাকে দেখিয়ে দিয়েছিল।
বাহ, বাহ,
সাধনা রূপালী দিয়েছে, thank you, খুব সুন্দর হয়েছে।
ও হবে হবে।
না না এখন পরতে পারবো না, না না এখন হবে না, যতই এক্সেল আনুক এখন পরতে পারবো না।
এই তো হয়ে যাবে। হবে না? না, এইটুকুনি টাইট হয়ে গেছে,
ও এটা একটা সালোয়ার,
যদি হয়ে যায়।
এ না না এটা ওই সেম সাইজ,
না না, এটা সেম, এটা একটু বেশি
এটা একটু বেশি ঢিলা লাগছে।
না এটাও এক্সেলই আছে,
ঢিলা লাগছে,
এক্সেল কিন্তু এটা একটু বেশি ঢিলা লাগছে।
44।
দেখো যদি।
এই রংটাও সুন্দর হয়েছে, সাদা আর আকাশে খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে না?
ভালো লাগ।
এটা শাড়ি ভালো হয়েছে, এই শাড়িগুলো আমি, এগুলোকে লিলেন বাটিক বলে না, ভালো হয়েছে।
হুম,
এই একটা শাড়ি, কালারটা খুব সুন্দর, রংটা বেশ ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ,
পর্যন্ত যে কটা শাড়ি দেখলাম সবই আমার ভালো লেগেছে। ও এর মধ্যে দেখি, এর মধ্যে একটা নাইটি আছে মনে হচ্ছে।
এ তোমার বান্ধবী না কে দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বান্ধবী দিয়েছে, এই কালারটাও খুব সুন্দর নাইটি।
এটা কি ফুল হাতা?
হ্যাঁ ফুল হাতাই, আরো শীতের জন্য দিয়েছে, বুঝেই দিয়েছে যে আমার বান্ধবী শীতকালে ডেলিভারি হবে সেই সময় পরতে পারবে, বুঝেই দিয়েছে, ভালো হয়েছে।
শীতের জন্য দিয়েছে। হ্যাঁ ভালো করছে। এই বাচ্চা কাচ্চা হলে হ্যাঁ শীতে, হ্যাঁ।
এই ও একসঙ্গে দুটো জামদানি, এটা মনে হয় ওই এলিনারা নিয়ে এসেছিল, ও কারণ এটা দেখতে পেয়েছিলাম আমি ওপর থেকে।
হুম
তো ভালো আছে জামদানি দুটো, লাল আর হলুদ।
হ্যাঁ,
এই যে, আর এই বাহ, এই শাড়িটাও সুন্দর। আমি কিন্তু মানে যে কটা শাড়ি খুলছি সবকটাই আমার পছন্দ হচ্ছে, মানে এরকম একটা হচ্ছে না যে আমার পছন্দ হচ্ছে না, সবগুলো শাড়ি পছন্দ হচ্ছে। এই শাড়িটাও খুব সুন্দর, ভালো হচ্ছে না?
হুম
সব আমার গায়ে না পরিয়ে একটু তোমার গায়ে পরিয়ে দেখো কেমন লাগে।
হুম। চিন্তা করো, রাখো।
বাটিক মনে হয় তা না?
হ্যাঁ হ্যাঁ, বাটিক সুতি।
হ্যাঁ এই একটাই আমি সুতির বাটিক পেয়েছি, কিন্তু কাপড়টা খুব সুন্দর, এটা মনে হয় সেজন্য আমি নিয়ে এসেছিল, তাই না?
এটা কে দিয়েছে? ও হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এটা খুলে দেখাই। বাবা বাহ, আবার আবার সবুজ পেয়েছি, সত্যি
আবার সবুজ পেয়ে যাও। ও হ্যাঁ হ্যাঁ,
বন্ধু দিয়েছে।
খুব ভালো হয়েছে শাড়িটা।
শাড়িটা সম্ভবত ভেতরের রং এইটা।
তাই না?
হ্যাঁ, আঁচলটা ওইটা।
এই ব্লু কালারটা
কিন্তু শাড়িটা পরে ভীষণ
ভালো হয়েছে নেভি ব্লু।
ভেতরে
আরাম পাওয়া যাবে, শাড়িটা পরে ভীষণ আরাম পাওয়া যাবে।
হ্যাঁ খুবই আরাম পাবে, মানে বরং অন্য শাড়ির থেকে বেশি পরা হবে।
আরাম পাবে।
হ্যাঁ,
তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা কিন্তু কমেন্ট করো যে তোমাদের কোন শাড়িটা বেশি ভালো লেগেছে, আর মানে আমি কি কি মানে শাড়িগুলোর নাম যেগুলো আমি বলতে পারছি না, যদি পারো বলে দিও আমাকে যে এটা হ্যান্ডলুম বলে তো।
এগুলো হ্যান্ডলুম।
এটা হ্যান্ডলুম।
আচ্ছা যাই হোক, তো গিফটটা আমি আগেই পেয়ে গেছি, তো তোমাদেরকে খুলে দেখাই চলো। দেখো শাড়িটা একটু কাছে নিয়ে আসো।
দারুণ কিন্তু শাড়িটা।
খুব সুন্দর শাড়িটা। এটাকে কি বলে জানো মা? এটা হচ্ছে south cotton, south cotton বলে, কিন্তু শাড়িটা খুব সুন্দর।
cotton, হ্যাঁ সাউথ কটন।
আর এই ও এটাও লিনেন বাটিক।
এটা দিয়েছে পল্লবী।
বাহ, পল্লবী,
বাহ, এরকম একটা বাটি আমার কাছে আছে।
হ্যাঁ, দুটো গোলাপিও পেলো, একটা মানে সুতির ইয়ে আর একটা লিনেন বাটিক, খুব পছন্দ হয়েছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ লিনেন বাটিক। সবকটাই মানে ভালো, কোথাও পরে যাওয়ার মতন শাড়ি পেয়েছি।
হ্যাঁ,
মানে সুতির শাড়ি সেইভাবে আমি পাইনি, মানে করে কাটিয়ে পরলে হ্যাঁ ভালো লাগে।
মানে কায়দা করে যদি কাটাই শাড়িটা খুবই সুন্দর হয়েছে।
এই শাড়িটা দেখি এবার। এটা তো আমাদের ইন্ডিয়ান সিল্ক হাউস থেকেই দেওয়া, বোঝাই যাচ্ছে। আলতা সিঁদুর রয়েছে এর মধ্যে।
ও, এটা দিয়েছে সজলদা। হুম
সজলদা তো ভালোই চয়েস করে দেবে আমি জানি। না রাখো এখানে।
হুম হুম,
বাহ, পুরো নতুন বউ, নতুন বউ একদম খুব ভালো হয়েছে।
একদম নতুন শাড়ি,
ডিজাইনটাও সুন্দর হয়েছে, এই পাড়ের ডিজাইনটা
হ্যাঁ, খুব সুন্দর।
মানে যে একটু গর্জিয়াস শাড়িটা।
গর্জিয়াসই ভালো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, দারুণ বেশ।
সুন্দর হয়েছে শাড়িটা।
এটা পিছনে দেখা যাচ্ছে না।
আর এই যে এটা হচ্ছে লাস্ট পিস, এটা হচ্ছে লাস্ট শাড়ি। তো চলো এটা খুলে দেখাই তোমাদের এবার।
বাহ, এটা তো
ওয়াও,
দারুণ দারুণ ক্যাটালগটাই দেখো তোমরা
দারুণ।
প্রত্যেকটা শাড়ি দেখেছো খুব সুন্দর হয়েছে।
আগে।
মানে এত দামি শাড়ি পাওয়া মানে খুবই কম পায় লোকে সাধে টাধে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এই শাড়িটা আমার এতটাই পছন্দ হয়েছে যে শাড়িটা যে দিয়েছে তাকে মেনশন না করলে হবেই না।
বলো বলে।
এই শাড়িটা দিয়েছে আমার বড়মশাইয়ের বন্ধু বলদা। বলদা খুব সুন্দর হয়েছে শাড়িটা, সত্যি আমার ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আমার পুরো গিফট। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু যা যা পেয়েছি সবটা তোমাদের দেখিয়ে দিয়েছি। আর তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি সব গিফটের মধ্যে এই গিফটটা তো আগে দেখিয়ে দিয়েছিলাম, এই গিফটটা খুবই সুন্দর। দেখো একটা আদিবাসীদের ফটো অ্যালবাম, খুবই সুন্দর গিফটটা। এটাও আমার একটা বান্ধবী দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এই একটা পার্স পেয়েছিলাম শ্রীদাস থেকে, এটাও খুব সুন্দর পার্সটা লেদারের। আর এই একটা ব্যাগ, আর একটা ডিনার সেট পেয়েছিলাম, সেটা তোমাদের দেখালাম না। তো এই ছিল গিফট। তো তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও।